আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমি আপনাদের সম্মুখে কিছু রমজান মাসের বিষয়ে কিছু আলোচনা করব। যে প্রথমে বলতেছি, তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে সবচেয়ে উত্তম দিন হলো আরাফাতের দিন। তিনশো পঁয়ষট্টি রাতের মধ্যে সবচেয়ে উত্তম রাত হলো কদরের রাত। বারো মাসের মধ্যে সবচেয়ে উত্তম মাস হলো রমজান মাস। সাত দিনের মধ্যে সবথেকে উত্তম দিন হলো পবিত্র জুমার দিন। যেটা বলেছিলাম রমজান মাসের বিষয়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজান মাসের মধ্যে এত বরকত এত বরকত রেখেছে যে বান্দা এটা নিয়ে শেষ করতে পারবে না। আল্লাহ তাহাজ্জুদ নামাজের বিষয়ে একটু আলোচনা করব।
अल्लाह, क्या मैंने पहुंचा दिया?
যেই নামাজ অনেক গুরুত্বপূর্ণ নামাজ, যেই নামাজের জন্য কোনো মুয়াজ্জিন লাগে না, যেই নামাজের জন্য কোনো মুয়াজ্জিন ডাকে না, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত আসমানের থেকে প্রথম আসমানে নেমে আসেন, যে আল্লাহ তাআলা খুঁজে দেখেন কে কোথায় নামাজ পড়তেছেন।
आप आपने फरमाया, ओ अल्लाह, क्या मैंने पहुंचा दिया?
শেষের রাতের শেষের গভীরে যে বান্দা আল্লাহ তাআলাকে ডাকেন, আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দেয়। তো তাহাজ্জুদ নামাজের কথা বলা হয়েছে। তাহাজ্জুদ নামাজ, এটার মধ্যে অনেক ফজিলত রয়েছে। এই নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে যা চাবেন আল্লাহ তাআলা নিশ্চয় আপনাকে দিবেন। কারণ আল্লাহ তাআলা বলেন, যে বান্দা আমার হয়ে যায় আমি তার হয়ে যাই। একবার যদি আপনি আল্লাহকে খুশি করিয়ে আল্লাহর হয়ে যেতে পারেন, তাহলে আপনার ইহকালও ভালো হয়ে যাবে এবং কি পরকালও ভালো হয়ে যাবে। আপনার এই দুনিয়াও ভালো হয়ে যাবে, আপনার আখিরাতও ভালো হয়ে যাবে। তো আপনারা বেশি বেশি এই তাহাজ্জুদ নামাজটা পড়ার চেষ্টা করবেন, কারণ আল্লাহ তাআলা তো বলেই দিয়েছেন যে বান্দা আমার হয়ে যাবে আমি তার হয়ে যাব। একবার যদি আমরা আল্লাহর হতে পারি তাহলে আমাদের ইহকালও ভালো, পরকালও ভালো। আর পবিত্র কালামুল্লাহ শরীফ হল আল্লাহ তাআলার পবিত্র একটা কিতাব, যার নাম হলো কোরআন শরীফ। কোরআন শরীফের মধ্যে তিরিশটি পারা আছে, তার মধ্যে সূরা আছে একশো চোদ্দোটি, তার মধ্যে বিসমিল্লাহ রয়েছে একশো তেরোটি, তার মধ্যে সিজদা রয়েছে চোদ্দোটি, তার মধ্যে রুকু রয়েছে পাঁচশো আটান্নটি, তার মধ্যে আয়াত রয়েছে ছয় হাজার ছয়শো ছয়ষট্টিটি, তার মধ্যে জবর রয়েছে বাউন্ন হাজার দুইশো চৌত্রিশটি, তার মধ্যে জের রয়েছে উনচল্লিশ হাজার পাঁচশো বিরাশিটি, তার মধ্যে পেশ রয়েছে আট হাজার আটশো চারটি, তার মধ্যে জজম রয়েছে এক হাজার সাতশো একাত্তরটি, তার মধ্যে তাসদিদ রয়েছে চোদ্দোশো তিয়াল্লিশটি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে বান্দা ঘুমানোর সময় সূরা ইখলাসকে ইখনের সহিত তিনবার পাঠ করে ঘুমিয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামায় পরিপূর্ণ কোরআন পড়লে যতটুকু সওয়াব পাওয়া যায় সেই সওয়াব তার আমলনামায় লিখিয়ে দেয়।
তো আপনারা যারা ভিডিও দেখতেছেন সবাই এই আমলটি করার চেষ্টা করবেন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটার মধ্যে ওয়াদা করেছেন আল্লাহ তাআলা নিশ্চয় এটাকে দিবেন। তো আমরা সবাই এই সূরাটাকে প্রতিদিন ঘুমানোর সময় পড়ে যাব। সূরাটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।